আজকে আমরা শিখব বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে কিভাবে পেমেন্ট করা যায় কোনো প্রকার ঝামেলা ছাড়াই, এবং পেমেন্ট করার পর কিভাবে ডিজিটাল রিসিট ডাউনলোড করা যায় সম্পূর্ণ শিখব এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। বিকাশে ইলেকট্রিক বিল পেমেন্ট করার জন্য আমরা প্রথমে চলে যাব বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে আসার পর আমরা প্রথমে পে বিল নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। বিদ্যুৎ বিল অপশনটিতে ক্লিক করার পর এখানে আমরা আর অনেকগুলো অপশন দেখতে পারবো। এখানে রয়েছে বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন, টিভি সহ আর অনেকগুলো অপশন রয়েছে যেগুলো আমরা বিকাশ থেকে পেমেন্ট করতে পারবো। আমরা বিদ্যুৎ বিল পেমেন্ট করব, তার জন্য বিদ্যুৎ অপশনটিতে একটি ক্লিক করব। বিদ্যুৎ অপশনটিতে ক্লিক করার পর নিচের দিকে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা এই কাগজের মাধ্যমে বিদ্যুৎ বিল কিভাবে পেমেন্ট করে দেখাবো তার জন্য আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমরা উপরের দিকে মাস যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করে আমরা যে মাসের বিল পেমেন্ট করতে চাই সে মাসটিকে সিলেক্ট করে দিতে হবে। আমি আগস্ট মাসের বিল পেমেন্ট করে দেখাবো, তার জন্য আমি আগস্ট মাসটি সিলেক্ট করে দিলাম। এবার আমরা দেখতে পারবো SMS account number দিন, এরকম একটি অপশন রয়েছে, এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা গ্রাহক বা হিসাব নং যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমরা দেখে দেখে এখানে টাইপ করব। এবার আমরা নিচের দিকে একটি অপশন দেখতে পারবো, পে বিল করতে এগিয়ে যান, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমরা এক নজরে সমস্ত ইনফরমেশন দেখতে পারবো, আমরা কোন মাসের বিদ্যুৎ বিল পেমেন্ট করছি এবং আমাদের SMS account নাম্বারটি ঠিক রয়েছে কিনা এবং আমাদের এই মাসের বিদ্যুৎ বিল কত টাকা রয়েছে। আমরা আমাদের ইলেকট্রিক বিলের সাথে এটাকে মিলিয়ে দেখব ঠিক রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে পরবর্তী অপশনে এগিয়ে যেতে পারবো এবং আমরা বুঝতে পারবো আমাদের সমস্ত ইনফরমেশন ঠিক আছে। এবার আমরা নিচের দিকে একটি অপশন দেখতে পারবো, পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমরা এই খালি ঘরটিতে আমাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেব, যে পিন নাম্বারটি দিয়ে আমরা বিকাশে লেনদেন করে থাকি। এবার পিন কনফার্ম করুন, এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটিতে আমরা ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পর আমরা দেখতে পারবো আমাদের পে বিলটি সফল হয়েছে। এবার আমরা যে ইলেকট্রিক বিলটি দিয়েছি তার রিসিট ডাউনলোড করব, তার জন্য আমরা রিসিট ডাউনলোড করুন এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমরা যে ইলেকট্রিক বিলটি পেমেন্ট করেছি তার রিসিটটি দেখতে পারবো। এখানে সমস্ত ইনফরমেশন রয়েছে, আমরা কোন মাসের বিল পেমেন্ট করেছি এবং কত টাকা পেমেন্ট করেছি, কোন বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করেছি সেই নাম্বারটি এখানে শো করবে। এবার আমরা এই রিসিটটি ডাউনলোড করার জন্য উপরের দিকে যে থ্রি লাইন আইকনটি রয়েছে এখানে একটি ক্লিক করব। তারপর অন্য ব্রাউজার অপশনটিতে একটি ক্লিক করব।
এবার রিসিপ্টটিকে ডাউনলোড করার জন্য স্ক্রিনের উপর ট্যাপ করে ধরে রাখবো। তারপর ডাউনলোড ইমেজ নামে যে অপশনটি দেখতে পারবো, এই ইমেজটিতে একটি ক্লিক করব। ক্লিক করে আমরা রিসিপ্টটিকে ডাউনলোড করে নিব।